নিউজ জাংশন বাংলা দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে টাচ করে সব নোটিফিকেশন পান সবার আগে। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
আমরা গতকালকে ঝাঁপিয়ে পড়েছি, আমাদের প্রচার শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন দেওয়াল লেখায় আমরা অনেকটা এগিয়ে আছি। এইভাবেই প্রচারে এবং মানুষের কাছে পৌঁছানোতে এগিয়ে থাকবো। সর্বোপরি আমরা তিনটেতেই এবং মালদা সিটের যেটা দুটো বিধানসভা আছে সেখানেও আমরা জয়লাভ করব এবং মুর্শিদাবাদ এবার তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকবে এবং জিতবে। তিনে তিন মুর্শিদাবাদ, এটা আমরা ঘোষণা করছি।
সৌরদা, লোকসভাগতভাবে কি আলাদা কোনো কমিটি হবে না এই না এটাই থাকবে?
এটাই না, এটা এটা এক এটা আমাদের জেলার হলো। এবার লোকসভাগতভাবে আলাদা হতে পারে, সেটা হবে নিশ্চয়ই, সেটা প্রার্থীরা ঠিক করবে, প্রার্থীরা ঠিক করবে, আমরা সেটা করব।
একটু ধরুন না কাগজটা, ছবি নেবো। জিনিসটা একটা ধরুন, ছবি নিচ্ছি।
সুফিয়ান সরকার, এই আমাদের কমিটি করে দেওয়া হয়েছে, ইলেকশন কমিটি। এবং এই মুহূর্ত থেকে আমরা ইলেকশন কমিটির উপরে সমস্ত দায়িত্ব অর্পণ করছি এবং ইলেকশন কমিটির মাধ্যমে চব্বিশ ঘন্টা আমাদের অফিস খোলা থাকবে এবং এদের ফোন নম্বর আমরা দিয়ে দেবো। আমাদের যে কোনো কর্মী যে কোনো সময় এদের যে কোনো একজনের সঙ্গে যোগাযোগ করলেই তারা সমাধানের সূত্রে পথ খুঁজে পাবে। এইভাবে আমাদের প্রচার চলবে এবং এই অফিসটা আমাদের রয়েছে, এটা আমাদের টাউন অফিস, এই অফিসে আমাদের কাজ চলবে। এছাড়াও আমরা একটা ইলেকশন অফিস নেওয়ার চেষ্টা করছি, সেখানে আরও কম্পিউটার এটা ওটা বসিয়ে কাজ করতে হবে। আমাদের শুভেন্দু অধিকারী কালকে সেই কথাই বলে গেছেন, সেভাবে আমরা করব। সব মিলিয়ে আমরা প্রচারে গতকাল থেকে নেমেছি। এই মুহূর্তে আমাদের কোনো কর্মীর আর বিশ্রামের কোনো সুযোগ নেই, তারা সকলে নেমে পড়েছেন। আমরা মানুষের কাছে সর্বোপরি মুর্শিদাবাদের মানুষের কাছে আমি আবেদন করব, আমি প্রার্থনা করব যে একটা বার আমাদের সুযোগ দিন সেবা করার, যাতে মমতা ব্যানার্জির উন্নয়ন এবং আমাদের সমস্ত কর্মীর যে আত্মত্যাগ, যে তাদের যে মন থেকে একটা মানুষের সেবা করার যে ইচ্ছা, সেটা করার আমাদের জেলার মানুষের কাছে আবেদন, সেই সুযোগ আমাদের দিন, যাতে এই নির্বাচনে জয়লাভ করে আমরা জিততে পারি। আমাদের বহরমপুরের প্রার্থী অপূর্ব সরকার ডেভিড যোগ্য প্রার্থী। আমাদের মুর্শিদাবাদের লোকসভা প্রার্থী হচ্ছে আবু তাহের খান, আপনি জানেন চারবারের এমএলএ। আমাদের জঙ্গিপুরের প্রার্থী খলিলুর রহমান, তিনি একজন যোগ্য ব্যক্তি। অতএব এই তিন প্রার্থীকে নিয়ে এবং আমাদের মোয়াজ্জেম হোসেন।